প্রাকৃতিক সৌন্দর্যের বুকে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সৃষ্টি, বায়তুল মামুর জামের মসজিদ। লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামে অবস্থিত এই মসজিদ সবুজে ঘেরা পরিবেশ, শান্তিময় আবহাওয়া এবং সুন্দর স্থাপত্য শৈলীতে এটি এখন স্থানীয়দের কাছে এক আধ্যাত্মিক ও দৃষ্টিনন্দন স্থাপনা। আধুনিক স্থাপত্যের ছোঁয়ায় আর ঐতিহ্যের সমন্বয়ে তৈরি এ মসজিদটির প্রতিটি অংশেই ফুটে উঠেছে শৈল্পিক সৌন্দর্য। পরিচ্ছন্নতা, শীতল পরিবেশ আর মনোমুগ্ধকর দৃশ্যের কারণে এটি শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এক প্রশান্তির ঠিকানা হয়ে উঠেছে এলাকাবাসীর কাছে।
এখানে পুরাতন একটা মসজিদ ছিল, ওই মসজিদটা ভেঙে এটা নতুন করে করা হচ্ছে। এটা করার পর থেকে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি এসে এখানে নামাজ পড়ে। কারণ এই মসজিদের সৌন্দর্য দেখার জন্য এবং এই মসজিদের বিভিন্ন জায়গা থেকে, এই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মসজিদে এসে মানুষ নামাজ পড়ে, শুধুমাত্র মসজিদের সৌন্দর্য দেখার জন্য। যেহেতু মসজিদটা ভাইরাল, এই মসজিদটা কোন জায়গায় অনেকে খোঁজ করে এসে এই মসজিদে নামাজ পড়ে।
দিনের বেলায় প্রাকৃতিক আলোয় ঝলমলে এই মসজিদ রাতের বেলায় জ্বলে ওঠে আলোকসজ্জায়। নামাজ, মিলাদ ও বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে প্রতিদিন ভরে ওঠে মুসল্লিদের পদচারণায়। বায়তুল মামুর জামের মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এখন লক্ষ্মীপুরের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক সৌন্দর্যের প্রতীক।
আমাদের মসজিদের এই পর্যন্ত কাজ হচ্ছে 60%, আর এখনও 40% কাজ বাকি আছে। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে আপনার 2021 সালের শেষের দিকে, তো এখনও কাজ চলমান। আর বাকি যে কাজ হয়েছে ওটা তো হয়েছে, আর বাকি কাজ ইনশাল্লাহ আমাদের যিনি ডোনার বা যিনি উদ্যোগ নিয়েছে উনি আমেরিকা থেকে দেশে আসছে, উনি গত সপ্তাহে মসজিদে আসছে, দেখছে, আর কাজের জন্য বলা হয়েছে। এখন কাজ ইতিমধ্যে শুরু হবে আশা করি আর কি আমরা।
শান্তির বার্তা ছড়িয়ে দিতে প্রতিদিন এখানে ভিড় করছেন দূর দূরান্তের মুসল্লিরা। মেহেদী হাসান মাসুম, Enter TV, Lakshmipur.